নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের উনত্রিশে ডিসেম্বর শুক্রবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে ষোলো মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে তিন মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, নক্ষত্র পুষ্যা। শুভ সময় এগারোটা বেজে আঠারো মিনিটে থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দশটা বেজে ষোলো মিনিট থেকে এগারো বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় আটটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে দশটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভালো যাবে। আপনার পরামর্শ প্রয়োজন কারো জন্য দরকারি প্রমাণিত হবে। আজ আপনি আপনার পরিবারের ছোট বাচ্চার সাথে সন্ধ্যার সময়টা মজা করে কাটাবেন। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকের দিন আত্মনির্ভরতার দিন। মনে রাখবেন যে আজ আপনি নিজের সব গুরুত্বপূর্ণ কাজ নিজেই সম্পূর্ণ করবেন। আর যদি আজ আপনি নিজের কাজ অন্যদের ওপর ছেড়ে দেন তাইলে নিরাশাই হাতে আসবে। আর যদি আপনাকে অন্য কাউকে দিয়ে কাজ করাতেও হয় তো শেষে তা একবার দেখে নেবেন, যাতে আপনাকে পরে হয়রানির সম্মুখীন না হতে হয়। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ এবং মায়ের কাছ থেকে সহায়তা পেতে পারেন। হয় ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। তরুণরা তাদের ক্যারিয়ার সম্পর্কে সচেতন হবে। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান। আজ আপনি আকাঙ্ক্ষার দুর্বল জায়গাগুলির সম্পর্কে ভেবে দেখবেন, যেমন আপনি হয়তো ভালো কম্পিউটার জানেন না বা আপনার ভাষা জ্ঞান কম। তাই এক্ষেত্রে কোনো বিশেষ ব্যক্তির পরামর্শ নিয়ে নিজের দুর্বল জায়গাগুলিকে শক্তিশালী করুন। ভালো ভালো স্বপ্ন দেখাবার চক্করে আজকে ফেসে যাবেন না। নিজের বুদ্ধি ভালোভাবে ব্যবহার করে কাজ করুন। কেউ কেউ চাইবে আপনার বেশিরভাগ আয় কোন আজে বাজে জায়গায় লাগিয়ে দেবার, কিন্তু ওদের মধ্যে ফেঁসে যাবেন না, সচেতনভাবে চলুন। স্বাস্থ্য, রক্তচাপ ও ডায়াবেটিস সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। আজকে আপনি অনুভব করবেন যে আপনি পৃথিবীর সর্বোচ্চ ভাগে আছেন। আপনার আস্থা এবং শক্তি আজ খুব বেশি হবে এবং আপনি উপলব্ধি করবেন যে আপনি যে কোনো কাজই করতে পারেন। এই আত্মবিশ্বাস সারাদিনের জন্য বজায় রাখুন আর ইতিবাচক মনোভাব নিয়ে নতুন কাজ শুরু করুন। আপনি যে কোন কাজ করার ক্ষমতা রাখেন।
এই চিন্তাকে কাজে লাগিয়ে নিজের লক্ষ্য পূরণ করার চেষ্টা করুন চেষ্টা করুন। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল। আপনার পরিবারের কারো ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার কারণে আপনার কিছু উদ্বেগ থাকতে পারে। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। বিবাহিতরা তাদের সম্পর্কের নতুনত্ব দেখতে পাবে এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি নিজের ঝোঁক অন্য কোনো নতুন কাজের দিকে অনুভব করবেন। আজ আপনার মন যে কাজ করার জন্য ইচ্ছা করছে সেই কাজ নিশ্চয়ই করবেন। এটা করে আপনার কোনো পস্তাবা হবে না। ব্যবসা, চাকরি, আপনার কথার জোরে আজ ভালো অর্থ উপার্জনে সফল হবেন। যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। কর্মক্ষেত্রে আজ কিছু বিঘ্ন ঘটার সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। আজ আপনি কোনো বিষয়ে নিজের দক্ষতা বাড়াতে চেষ্টা করবেন, কারণ আপনি জানেন না ভবিষ্যতে আপনাকে এই চাকরি পাল্টে নতুন চাকরিতে যেতে হবে। তাই সব বিষয়ে দক্ষতা আপনার ক্ষেত্রে প্রয়োজনীয়। আজকে আপনি এটা তো ভেবে নিয়েছেন যে কি করে আপনি যোজনা বানাবেন। যদি কোনো ভালো বিকল্প সামনে আসে তো আর্থিক বিশেষজ্ঞর পরামর্শ নিন এবং তাতেই পয়সা লাগান। স্বাস্থ্য, দাঁত সংক্রান্ত সমস্যা সম্পর্কে সচেতন হন। সমস্যা দীর্ঘ সময় ধরে থাকলে অবশ্যই ডেন্টিস্টের কাছে যান। আজকে স্বাস্থ্য বজায় রাখার জন্য জরুরি বিষয় হল বিশ্রাম। এটাকে সহজভাবে গ্রহণ করুন এবং আপনাকে আজকে পরিশ্রান্ত করবেন না, কোন আকার ইঙ্গিতেও নয়। সমস্ত একদিকে সরিয়ে রেখে কিছুক্ষণ ঘুমোবার চেষ্টা করুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। আজ আপনাকে আপনার চিন্তাকে কাজে রূপান্তর করতে হবে। আবেগের প্রভাবে কারো সাথে দেখা করতে যাবেন না, যদি যান তবে সাবধান হন। আপনার স্ত্রীর জীবনে পরিবর্তন সুখের পরিবেশ তৈরি করবে। একক রাশিচক্রের চিহ্নগুলি বৃষ রাশির চিহ্নের চারপাশে নিজেকে অনুভব করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। মনে রাখবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্যে কারুর ওপর নির্ভর করে থাকবেন না। কাজটা নিজেই করবেন, তা না হলে পরিণাম নিরাশজনক হতে পারে। আজ আপনার কোনো সরকারি উচ্চ পদাধিকারীর সাথে দেখা হতে পারে যে আপনাকে সরকার সম্বন্ধিত কাজ করতে মদত করবে। ব্যবসা, চাকরি, আজ আপনার আয় বৃদ্ধি পাবে। কারো সাহায্য পাবেন। রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে ভালো করে চিন্তা করুন। ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীদের কার্যকলাপকে একেবারেই উপেক্ষা করবেন না। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। তরুণদের অনলাইনে নিয়োগের খোঁজ করা উচিত। আজ আপনি নিজের কাজে লক্ষ্য দিলে ভুলগুলিও ধরা পড়বে।
তবে আপনি আপনার উপরওয়ালাকে যে কোনভাবে আকৃষ্ট করার চেষ্টা করবেন যা ঠিক নয়। আজ সহজভাবেই অফিসে দিন কাটান। ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে হলে আপনার সামনে অনেক রকম বিকল্প খোলা থাকবে। আপনি নিজে স্টকব্রোকারের পাশে যান আর বিনিয়োগের পরামর্শ নিন। যদি স্টকব্রোকারে বিনিয়োগ না করে প্রপার্টিতে বিনিয়োগ করতে চান তো আজকে ভালো দিন, ভবিষ্যতে ভালো লাভ হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যবিধির বিষয়ে অসতর্ক হবেন না, অন্যথায় আপনি অসুস্থ হতে পারেন। আপনার শরীরের ইতিবাচক পরিবর্তনে আপনি প্রচণ্ড তরতাজা অনুভব করবেন। এটা ভালো সুপরিমিত ডায়েট এবং কিছু হালকা এক্সারসাইজ আপনার শুরু করা দরকার। যারা কোন শারীরিক অসুবিধায় ভুগছিলেন তাদের উপসর্গগুলি দূর হবে এবং তারা আবার সুস্থ বোধ করবেন। যে কোন রকম অলসতাকে প্রশ্রয় দেবে না, কেননা এখনই আপনি আপনার ফিটনেস লক্ষ্য থেকে সরে এসেছেন এসেছেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পরিবারের বিশেষ কারো সাথে দেখা হবে, আপনি সম্মান পেতে পারে। অচেনা মানুষ থেকে দূরত্ব বজায় রাখুন। আজ আপনার জীবন সঙ্গীর সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। আপনার প্রিয়জনের সাথে কথা বলার সময় আপনাকে রাগ এবং বিরক্তিকরতা নিয়ন্ত্রণ করতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আত্মনির্ভরতাকে নিজের মূলমন্ত্র করে তুলুন। বিষয়ে বাড়ির হোক অথবা বন্ধুদের, যদি কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে হয় তাহলে তা নিজেই নেবেন। সেই জন্যে এখন আপনি নিজের নির্ণয় ক্ষমতার ওপর দৃষ্টি দিন আর নিজের মনের কথা নিশ্চয়ই শুনুন। আপনি যতটা নিজেকে বোঝেন তার থেকে বেশি যোগ্যতা আপনার মধ্যে আছে। ব্যবসা চাকরি, আজ অনলাইন লেনদেনে সতর্ক থাকুন দরকার। আপনার ব্যবসায় আর্থিক বিষয়গুলি মোকাবেলা করার জন্য আপনাকে আপনার সঞ্চয় এবং বাজেটকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। আরও মানুষের সাথে যোগাযোগ হবে যা ভবিষ্যতের জন্য উপকারী হবে। কোনো সহকর্মী আপনাকে কোনো ভালো খবর জানাতে পারেন। আজ আপনার উচিত নিজের উচ্চ স্তরের কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করা। আপনি যদি পদোন্নতি চান তাহলে আপনাকে তাদের আকর্ষণ করতে হবে। আর যদি আপনি ইতিমধ্যেই নিজের আকাঙ্ক্ষিত জায়গায় থাকেন তাহলে দ্রুত লাভবান হবেন। আয় করা মুশকিল, একের পর এক বাধা আসবে। ব্যবসায় নানারকম সমস্যা দেখা যাবে, কেননা আজ আপনার হাতে ক্ষতি লেখা আছে। প্রপার্টি ডিলিং সম্বন্ধিত কোন কাগজপত্রে আজ স্বাক্ষর করবেন না। স্বাস্থ্য, আপনি আপনার দৈনন্দিন রুটিনে কিছু পরিবর্তন করতে পারেন। আপনার যদি মাইগ্রেনের ইতিহাস থাকে তাহলে দিনের শেষে আপনি মাথা ব্যথা বা মাইগ্রেন অনুভব করতে পারেন। কম চিন্তার জন্য আজকে আপনি স্বস্তিবোধ করবেন। আপনার শরীর সম্বন্ধীয় দিকের ইতিবাচক ইশারা এবং সাধারণভাবে সুস্থ শরীর আপনাকে এটা অনুভূত করাবে যে আপনি প্রচণ্ড সুস্থ রয়েছেন, এর পুরো লাভ ওঠান। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। অপরিচিতদের সাথে কথা বলবেন না। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন।
যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আজ আপনার সৌভাগ্য হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজের দিনচর্যাকে এক নতুন দিশা দেবেন। নিজের সব সময় কাজ করার অভ্যাসকে ছেড়ে নিজের বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যান। নিজের পুরানো বিচার ছেড়ে নতুন বিচারকে নিজের জীবনের অংশ করে তুলুন। আজ নিজেকে নতুন জীবন দেওয়ার দিন। নতুন বিচার দ্বারা আনা পরিবর্তনকে দেখে আপনি নিজেই খুশি হবেন। ব্যবসা চাকরি, আজ গোপনে আপনার কাছে কিছু এসেছে, টাকা আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। আজ আপনি নিজেই নিজেকে সাবাসী দিতে পারেন নিজের কঠোর পরিশ্রম ও কাজের জন্য। হয়তো আপনার এই দীর্ঘ পরিশ্রমের জন্য আপনাকে কেউ স্বীকৃতি না দিলেও নিজেই নিজের পিঠ ঠুকে সাবাসী জানাতে পারেন, কারণ তা আপনার প্রাপ্য। কোনো অজ্ঞাত কারণে আপনি সেই জিনিসটা পাচ্ছেন না যা আপনি চাইছেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের মধ্যে কেউ কেউ হয়রান হবেন, কেননা সবকিছু করার পরও ইচ্ছামতো ফল পাওয়া যাচ্ছে না। সবথেকে ভালো হবে আজ নতুন কোনো বিকল্প দেখলে এবং নিজেকে কিছুটা সামলে চললে। স্বাস্থ্য, আপনাকে কাজ শুরু করতে হবে। আপনি যদি অনিদ্রা অনুভব করেন তবে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আপনি যদি আরামের সঙ্গে কোন কাজ করতে চান তো যোগা করার চেষ্টা করুন, অথবা আপনার বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলুন। এক্সারসাইজ ও আনন্দ আপনাকে অপরিসীম খুশি যোগাবে খুশি যোগাবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখ বয়ে আনুক। বাড়ির সাথে সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগপ্রবণ হবেন না। বন্ধুর সাথে ব্যক্তিগত সমস্যা শেয়ার করলে আপনার মনের বোঝা হালকা হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজ সুখ বয়ে আনবে। প্রেমের বিয়েতে আগ্রহী যুবক যুবতীর ইচ্ছা পূরণ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনার যোগ্যতা নিজের চরম সীমায় রয়েছে, আর প্রতিটি ক্ষেত্রে আপনার প্রদর্শন প্রশংসাযোগ্য, কিন্তু এই কথার অহংকার নিজের মনের ওপর প্রভাব ফেলতে দেবেন না, নয়তো আপনার বন্ধুরাই আপনার বিরুদ্ধে হয়ে যাবে। ব্যবসা চাকরি, আর্থিক বিষয় আজ বিচক্ষণতা এবং চিন্তাভাবনা। চিন্তা করুন এবং সিদ্ধান্ত নিন। আপনার টাকা নিয়ে একটু বেশি দায়িত্বশীল হন। আপনি যদি একটি বড় ব্যবসা শুরু করার কথা ভাবছেন তবে আপনি শুভ সময় দেখে এটি শুরু করতে পারেন। কাজের পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা রয়েছে। আজ আপনি নিজের কর্মক্ষেত্রে একটা ছাপ রাখবেন।
আপনি হয়তো এমন কোন কঠিন কাজ করছেন যা প্রায় অসম্ভব ছিল, চাকরি বা ব্যবসায়ী হোক, আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন। আপনি সবসময় আপনার টাকার হিসাব নিকাশ রাখতে ভুলে যান, সেজন্য আপনি আপনার খরচের ঠিক হিসাব রাখুন। এটাও আশ্চর্যের নয় যে আপনি ব্যাংক থেকে অনেক টাকা বের করলেন এবং ওগুলোকে কম গুরুত্বপূর্ণ আর ছোট ছোট জিনিসের জন্য খরচা করে দিলেন আর যার হিসাবও আপনি রাখেননি। তাই এটা অত্যন্ত জরুরি যে আজ থেকেই আপনি এক একটা ছোট এবং বড় খরচের পুরো পুরো হিসেব নিকেশ রাখুন। স্বাস্থ্য, আজ আপনার দুর্বল স্থানটি আপনার পিঠে থাকবে এবং এটি মানসিক চাপ এবং ঘুমের সময় আপনার দুর্বল ঘুমের অবস্থানের কারণে। আজকে হলো খুব ভালো সময় আপনার কোনো পড়াশোনার সঙ্গে অথবা কোন হবির সঙ্গে যুক্ত হয়ে মন আর শরীরের সমস্যাগুলোকে দূর করবার। আপনার একটু বিশ্রামের দরকার আর সেই সঙ্গে নতুন কিছু চেষ্টারও, এমন কিছু যা আপনি কখনো চেষ্টা করেননি কিন্তু সব সময় করতে চেয়েছেন, এ সময় সেই চেষ্টা করবার সবথেকে ভালো সময় থেকে ভালো সময়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। নিজের আপনার প্রচেষ্টাকে হতাশ করবেন না, কারণ এখন করা কঠোর পরিশ্রম ভবিষ্যতে ভালো ফল দেবে। আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন। আপনার কপালে জাফরানের তিলক লাগান এবং আপনি শান্তি অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার পুরনো দিন চমকায়, কিন্তু নতুন আমার চেষ্টা করবেন, কেননা সেই রুচির দিকে লক্ষ্য দেওয়া যাক যা বহু সময় ধরে আপনি করতে চাইতেন। আজ নিজের এক ঘেয়েমি থেকে বাইরে বেরিয়ে এমন কিছু করুন যা কখনো কেউ আপনার কাছ থেকে আশা করেনি। হাসি ঠাট্টা আজ আপনার পরিবার আর বন্ধুদের জীবন ভরিয়ে তুলবে। ব্যবসা চাকরি, আজ আপনি ভুলভাবে টাকা পাবেন, চেষ্টা করলে সমস্যায় পড়তে পারেন। নতুন অংশীদারিত্বের সন্ধান করুন যা আগামী দিনের জন্য আপনার পক্ষে থাকবে। সাবধানে যোগাযোগ করলে তারা আর্থিক স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। বাণিজ্যিক খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা কাজের সুযোগ পেতে পারেন। এখন আপনার বস আপনার প্রতি বেশ সজাগ। আপনার কাজ এবং ব্যবহার আজ সাফল্যের আলোকে আলোকিত, তাই এই মুহূর্তে আপনি হাসি দিয়ে এই শোভাযাত্রার সূত্রপাত করেন। আজ আপনার টাকা পয়সা এমন এক জায়গায় খরচ করে দেবেন যার কোন মানেই নেই। অনেকগুলো বিলও আপনি সময়ে জমাই করেননি, তাই জন্য আপনার ওইসব বিলের ওপর লেট ফিস ভরতে হবে। ভবিষ্যতে খেয়াল রাখবেন যে এক একটা বিলের ঠিকঠাক হিসাব রাখবেন আর ওগুলো সময়ে জমা করবেন যাতে কোনো বিলের জন্য লেট ফিস না লাগে। এটা খেয়াল রাখবেন যে বিনা কারণে খরচ বন্ধ করতে হবে। স্বাস্থ্য, সক্রিয় থাকার জন্য আজকের দিনটি খুব ভালো। কারো কারো গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা হতে পারে।
ভারী পদার্থ সেবন করবেন না, সামনে এগিয়ে যান আর নিজের আকাঙ্ক্ষাকে পূরণ করুন, কিন্তু নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না, কারণ আপনার দ্বারা বাড়িয়ে দেওয়া পদক্ষেপ আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে চলেছে। শরীর সম্বন্ধীয় অসুবিধা আজ শেষ হয়ে যাবে। আজের পর আপনি নিজেকে সুস্থ বোধ করবেন, কেননা আপনি জিমে যেতে শুরু করে দিন শুরু করে দিন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্বকে উন্নত করুন, সময় দিন। নিজের নেওয়া কিছু সিদ্ধান্ত আপাত বেদনাদায়ক হতে পারে। আপনার পার্সের বিশেষ যত্ন নিন। আজ দাম্পত্য জীবনের বাধা দূর হবে। আপনার জীবনসঙ্গী কোনো বিষয়ে আপনার ওপর রাগান্বিত হতে পারে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি যদি এটা ভাবছেন যে আপনি কোথাও ভালোভাবে সারো হয়ে গেছেন, তাহলে আর একবার ভালো করে ভেবে নিন। বোধহয় আজ আপনাকে নিজের বাড়ি পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। আপনি হয়তো নিজেই বাড়ি পরিবর্তন করতে চাইবেন, কিন্তু যদি আপনার ইচ্ছার বিরুদ্ধেও বাড়ি পরিবর্তন করতে হলে নিরাশ হবেন না। এই পরিবর্তন আপনার জন্যে শুভ হবে। ব্যবসা চাকরি, আজ আপনার আয় বৃদ্ধি পাবে। আপনার কারো সম্পদ বৃদ্ধির লক্ষণ রয়েছে, আপনি সম্পত্তি কিনতে পারেন। আপনার ব্যবসায়িক যোগাযোগ আরও শক্তিশালী করুন। আপনার স্ত্রীর সমর্থন আজ আপনার কাজে কার্যকর প্রমাণিত হবে। অফিসে একেবারেই অলস ও অসতর্ক হবেন না। এতদিনে আপনি আপনার কর্মজীবনের ঠিক উচ্চতায় পৌঁছতে চলেছেন। আপনার এতদিনের কঠোর পরিশ্রম এবং দেওয়া সময় আজ আপনাকে ফল দিতে চলেছে। তবে সেই সব লোকগুলোকে ভুলবেন না যারা হয়তো এইসব উচ্চতায় পৌঁছতে না পেরে খুবই দুঃখিত। আজ কারুর সাথে দেনা পাওনা বা পার্টনারশিপ করার সময় খুব সাবধান থাকবেন। জরুরি নয় যে সবার প্রস্তাবই খারিজ করে দেবেন, কিন্তু পার্টনার নির্বাচন করার সময় সাবধানতা অবলম্বন করবেন। স্বাস্থ্য, আপনি মানসিকভাবে ক্লান্ত বোধ করতে পারেন। যে অসুবিধায় আপনি অনেক সময় ধরে যুঝে আসছেন, আজ আপনার তার থেকে মুক্তি ঘটবে, আর এতে আপনি বেশ ঝরঝরে বোধ করবেন। দীর্ঘ সময় ধরে চলে আসা মানসিক বোঝার ও শেষ হবে, আর এর ফলে আপনি স্বস্তির শ্বাস নেবেন। আজকে দিনে আপনি বিশ্রাম করুন আর কিছু পুরনো ফেলে রাখা কাজ সম্পূর্ণ করতে পরিশ্রম করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? দাতব্য কাজে আজকের দিনটি কাটবে। গুজব থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন, তাদের হারিয়ে যাওয়ার বা ভুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার স্ত্রীর কাছ থেকে সমস্ত ভুল বোঝাবুঝি দূর করা আপনার পক্ষে ভালো হবে। প্রেম জীবনে রোমান্টিক দিন আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি একটু খেয়াল রাখবেন যে আপনি কার ওপর ভরসা করছেন। আপনার অভ্যাস হল আপনি চোখ বন্ধ করে কারুর ওপরই ভরসা করে নেন। নিজের এই অভ্যেস পরিবর্তন করে নিন, তা না হলে আপনাকে কোনো দিন পছতাতে হবে অথবা কোনো সমস্যার মধ্যে পড়ে যাবেন।
যে কোনো নির্ণয় নেওয়ার আগে নিজের মনে আওয়াজ নিশ্চয়ই শুনবেন। যদি আপনার সামনের ব্যক্তি আপনার সত্য বলেও মনে হয় তবুও নিজের জীবনের দায়িত্ব তার হাতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ অনেক উৎস থেকে আর্থিক লাভ সম্ভব। ক্রিয়াকলাপ থেকে মনোযোগ সরিয়ে আপনার ক্যারিয়ারে মনোনিবেশ করুন। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র কেনাকাটা হবে। আপনি যদি আপনার কাজের স্তরে প্রতিটি বিষয় নিজের স্তরে পরিচালনা করার চেষ্টা করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। এই মুহূর্তে আপনি যা করবেন তাতেই ভালো ফল পাবেন। আপনার সম্প্রতি সিদ্ধান্ত আপনাকে যথেষ্ট সন্তুষ্টি দিয়েছে এবং কাজ যতই বেশি হোক না কেন আপনি এ ধরনের ফলাফলে খুশি। আজ আপনি আর্থিক স্থিতি নিয়ে কিছুটা সাবধান থাকুন। কোন বড় অর্থ নিবেশ করার থেকে আজকে বাঁচুন। কোন লোনের যদি আবেদন করার কথা ভাবেন তাহলে কিছুদিন পরে করুন। ভালো সময় এলে আবেদন করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ঠিক থাকলেও আপনাকে এখনও সুস্থ সিদ্ধান্ত নেওয়া শুরু করতে হবে। আপনি যদি একজন ধূমপায়ী হন তাহলে ধূমপান ছাড়ার কথা বিবেচনা করার জন্য আজকের দিনটি একটি ভালো দিন। কিছুদিন ধরে শরীর সম্বন্ধিত অসুবিধার সঙ্গে জোজবার পর আজ আপনি নিজের পায়ে দাঁড়াতে পেরে ভালো বোধ করবেন। আজ হল সেই দিন যেদিন আপনি ভালো থাকার মহত্বটাকে বুঝতে পারবেন এ বুঝতে পারবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু করবেন। ছোট ছোট জিনিসের বদলে আজ বড় কিছু করার চেষ্টা করুন। কোনো আত্মীয়ের কাছ থেকে ফোনে কোনো ভালো খবর শুনতে পারেন। আপনার প্রিয়জনের প্রতি আপনার সমস্ত ভুল ধারণা দূর হবে। অবিবাহিত ব্যক্তিরা প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি নিজের নির্ণয়ের ওপর অটল থাকুন আর অন্যদের বিচার দ্বারা প্রভাবিত হবেন না। ভালো হবে যদি আপনি নিজের বিচারকেই শোনেন। কোনো ব্যক্তিকে নিজের ওপর তার চিন্তাধারা চাপিয়ে দিতে দেবেন না। আজ আপনার ভেতরের আওয়াজই আপনার সত্যিকারের সাথী হবে। ব্যবসা চাকরি, আজ আপনার ক্রেডিট এবং ডেবিট কার্ড নিরাপদে রাখুন। আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের উচিত তাদের প্রজ্ঞার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া এবং অন্যদের বিশ্বাস না করা। যারা ইস্পাত ও ধাতু ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করবেন। চাকুরিজীবীদের জন্য পরিস্থিতি আপাতত একই থাকবে। আজ আপনি নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে ব্যবহার করবেন। আপনার সৃষ্টিশীল ক্ষমতাকে কাজে লাগিয়ে দেখুন যে তা থেকে কি পাওয়া যায়। যদি আপনি ব্যবসাদার হন তো কোন নতুন প্রজেক্ট শুরু করার আগে সাবধান হন। কোন নতুন প্রজেক্ট তো আজ কখনই শুরু করবেন না যাতে মোটা টাকা লাগবে, কেননা আজকের দিনটি এরকম প্রজেক্ট শুরু করবার জন্য ঠিক নয়।
এমন কোনো প্রজেক্ট শুরু করুন যাতে অল্প পয়সা লাগে আর নিবেশক প্রজেক্ট শুরু করবার জন্য কিছুদিন সময় দেয়। স্বাস্থ্য, সক্রিয় থাকার জন্য আজ একটি দুর্দান্ত দিন। আপনি সর্দিকাশির মতো ছোটখাটো কিছু সমস্যা অনুভব করতে পারেন। আজ আপনি নিজের জীবনযাত্রা থেকে খারাপ আর অস্বাস্থ্যকর জিনিসগুলোকে ঝেড়ে ফেলে দেবেন। যদি আপনি ধূম্রপান করে থাকেন তো সেটি ছাড়বার আজই উপযুক্ত সময়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি একাকী বোধ করতে পারেন। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে, শর্টকাট এড়িয়ে চলুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার মনে হবে যে আপনি রাগ আর চিন্তার কবলে পড়ছেন। আজ নিজের জীবনের অনেক ক্ষেত্রে ধীমে উন্নতির জন্যে কিছুটা হতাশও থাকবেন। কিন্তু আপনি এই পরিস্থিতিতে একেবারেই ঘাবড়ে যাবেন না, কারণ এতে আপনি বুঝতে পারবেন যে কতটা জলের মধ্যে আছেন। এর দ্বারা আপনি নিজের উদ্দেশ্যের প্রাপ্তির জন্যে নতুন যোজনাও তৈরি করতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আজ আপনি কিছু উত্থান পতনের মধ্য দিয়ে যাবেন, তবে খুব শীঘ্রই প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আসতে চলেছে। বিশ্বস্ত ব্যবসায়িক পক্ষ থেকে নতুন প্রস্তাব গৃহীত হবে। সম্পত্তির ক্ষেত্রে বিকল্প নেওয়া আপনার জন্য একটি নিরাপদ পদক্ষেপ বলে প্রমাণিত হবে। চাকরিজীবীদের অধিকার বাড়বে এবং কাজের ক্ষেত্রে দায়িত্বও বাড়বে। আজ আপনার দিন সমস্যাহীন এবং নতুন নতুন সুযোগ আসবে, যা রোজ কারোর জীবনে আসে না, তাই এই সুযোগগুলোকে কাজে লাগান। শীঘ্রই আর্থিক ব্যাপারে নেওয়া কোন নির্ণয় আপনার চিন্তার কারণ হতে পারে। আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আসা কোন বাধাও আপনার চিন্তার কারণ হতে পারে। হতে পারে আপনার এখন ছোটখাটো একটা লোকসান হয়ে যাবে, কিন্তু কিছুদিনের মধ্যেই তা পূরণ হয়ে যাবে আর লাভও হবে। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য মৌসুমি ফল খান। আজ আপনি শরীর নিয়ে কিছুটা উচাটন থাকবেন, কিন্তু কোনো ভালো খবর শোনার পর মানসিক চিন্তা থেকে পরিত্রাণ পাবেন, যার জন্য আপনি বেশ ভালো বোধ করবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো, ফলপ্রসূ হবে। আপনার পরিবারের সদস্যরা আপনার সৌজন্যে মুগ্ধ হবেন এবং আপনার প্রতি খুশি হবেন। আপনি কিছু দামি জিনিস কিনতে চাইতে পারেন। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আপনি প্রেমময় সম্পর্কের মধ্যে থাকতে চাওয়া এবং একা থাকতে চাওয়ার মধ্যে বারবার যাবেন। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি সেই সব লোকেদের থেকে হতাশ থাকবেন যারা আপনাকে নিরাশ করেছেন। আপনার মনে হবে লোকেরা প্রতিশ্রুতি তো করে দেয় কিন্তু তা পুরো করে না।
আজ আপনাকে নিজের মাথা শান্ত করে রাখতে হবে। আপনার কাজে আসা এই সমস্যা অস্থায়ী, যা সময়ের সাথে নিজেই সমাপ্ত হয়ে যাবে। ব্যবসা, চাকরি, আজ কিভাবে আয় বাড়াবেন? হয়তো আমরা এই বিষয়ে চিন্তা করতে এবং চেষ্টা করতে পারি। আপনি সম্পত্তি কেনার কথা ভাবতে পারেন। ব্যবসায় কোনো চুক্তি নিয়ে আপনি চিন্তিত থাকতে পারেন। প্রকৃতিগতভাবে আপনি একজন কঠোর পরিশ্রমী এবং এখন আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সমস্ত পরিশ্রম সত্যিই মূল্যবান, তা দেখে কতটা ভালো লাগছে। আজ আপনার কর্মজীবনে নতুনত্ব আসবে এবং নতুন কোন ব্যবসা শুরু করার ক্ষেত্রে আপনি নিজের দক্ষতাকে ব্যবহার করুন। নিজের সৃষ্টিশীল এবং ব্যবসায়ী প্রতিভা আপনাকে নতুন কাজ শুরু করতে সাহায্য করবে। আজ অর্থনৈতিক মামলা সংক্রান্ত এবং নিবেশ সংক্রান্ত ব্যাপারে আপনি নিজেকে অসুরক্ষিত মনে করবেন। আজকে যে নিবেশ করেছেন আপনার মনে হবে যে আপনি সেই অর্থনৈতিক অবস্থাকে সামলে উঠতে পারবেন না, কিন্তু এটা সামলে নিয়ে দীর্ঘ সময়ের জন্য আপনার আমদানির রাস্তা খুলে যাবে। তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নেবেন না, যেমন চলছে ঠিকই চলছে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে এই সময়টি আপনার জন্য মিশ্র হতে পারে। একাকিত্বের চরম সীমায় পৌঁছবার আগে ইতিবাচক বা সদর্থক পরিবর্তনের জন্য আজ আপনি বেশ আরাম বোধ করবেন। ভালো ও পরিমিত আহার, আরাম ও কিছু এক্সারসাইজ আপনার জন্য লাভদায়ক হবে।